আমরা দেখছি এই মুহূর্তে কয়েকজন এসে জাতীয় পার্টি কার্যালয় ভাঙচুর করছেন, কয়েকজন যুবক এসে ব্যাপক ভাঙচুর করছেন।
সাবাস সাবাস সাবাস, এমন একটা দেশে তো খুঁজতেছিলাম যে মুখের উপরে জবাব দেওয়ার মতন ক্ষমতা রাখে। দর্শক, চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, এবার টের পাবে কত ধানে কত চাল। অনেক
দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সাহেব, তাদেরকে কিন্তু এই মুহূর্তে গ্রেফতার করা হচ্ছে। তো এইবার কিন্তু কঠিনভাবে ফেঁসে গিয়েছে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সাহেব, তো তাদেরকে কিন্তু গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন
জাতীয় পার্টি যে চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী গ্রেফতার করেছে পুলিশ।
জাতীয় পার্টির আর কিছু করার থাকছে না, জাতীয় পার্টি শেষ হয়ে যাচ্ছে। জাতীয় পার্টির ইতিহাস সম্ভবত এখানেই সমাপনের দিক।
জি এম কাদের প্রকাশ্যে স্বীকার করেছিলেন ভারতের সঙ্গে অনেক কথা হয়েছে, তবে দিল্লির অনুমতি ছাড়া তা বলা যাবে না। এ বক্তব্যই প্রমাণ করে জাতীয় পার্টির রাজনৈতিক নিয়ন্ত্রণ আসলে ঢাকায় নয়, দিল্লিতেই।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকে জাপাকে নিষিদ্ধের বিষয়ে সরকার সিদ্ধান্তে পৌঁছাতে পারে।
তফসিলের পর গঠিত হতে যাচ্ছে ইসলামী দলগুলোর নির্বাচনী জোট। জামাত সহ আটটি ইসলামী দলের নির্বাচনী সমঝোতায় যুক্ত হতে পারে এনসিপি, গণঅধিকার পরিষদ ও এবি পার্টি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, জাতীয় পার্টির কার্যালয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের হামলা, ব্যাপক ভাঙচুর, ফের উত্তাল দেশের রাজনীতি। এবার ভারতের সাথে গোপন সম্পর্ক রেখে ফেঁসে গেলেন জি এম কাদের। শেখ হাসিনা ও জি এম কাদেরের গোপন যোগাযোগের তথ্য ফাঁস। দিল্লির ফোন পেয়ে ঘাবড়ে যান জি এম কাদের। ভারতের হুকুম ছাড়া কোনো কথা বলেন না তিনি। অবশেষে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এদিকে এবার নিষিদ্ধ হচ্ছে জাতীয় পার্টি। দেশের শীর্ষ নেতাদের সঙ্গে ডক্টর ইউনূসের রুদ্ধদ্বার বৈঠক, যে কোনো সময় জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা। অপরদিকে জোট বাঁধছে ইসলামী দলগুলো, জামায়াত সহ আট ইসলামী দল নির্বাচনী সমঝোতায়। তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন কি অনিশ্চিত? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভাই লাইভে ঢুকেন, জাতীয় পার্টির অফিসে আগুন, লাইভে ঢুকেন। হ্যাঁ হ্যাঁ।
আমরা দেখছি এই মুহূর্তে কয়েকজন এসে জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর করছেন, কয়েকজন যুবক এসে ব্যাপক ভাঙচুর করছেন। দর্শক, আমরা দেখছি একেবারে জাতীয় পার্টি কার্যালয়ের সামনে, জাতীয় পার্টি কার্যালয়ের সামনে আবারও চলে এসেছে, আবারও চলে এসেছে জাতীয় পার্টি কার্যালয় ভাঙা ভাঙা ভাঙার কিন্তু চেষ্টা করা হচ্ছে। জাতীয় পার্টি কার্যালয়ে কয়েকজন যুবক এসে জাতীয় পার্টি কার্যালয় কিন্তু ভাঙছেন, জাতীয় পার্টি কার্যালয় কিন্তু ভাঙচুর করছেন। একটি মিছিল কিছুক্ষণ আগে এসেছিল, তারা চলে যাওয়ার পর আমরা দেখছি এই মুহূর্তে কয়েকজন এসে জাতীয় পার্টি কার্যালয় ভাঙচুর করছেন। তুমুল ইট পাটকেল ছুটছে আমরা দেখতে পাচ্ছি। জাতীয় পার্টির কার্যালয়ে তিন চারজন যুবক এসে তারা কিন্তু ভাঙচুর করছেন। আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি গণঅধিকার পরিষদের একটি মিছিল এদিক থেকে যাওয়ার কিছুক্ষণ পরে কয়েকজন যুবক এসে জাতীয় পার্টি কার্যালয়ের দিকে ইট পাটকেল ছুটছেন, ব্যানার ছিঁড়ছেন।
আবারও কিন্তু আবারও কিন্তু উত্তপ্ত অবস্থা তৈরি হয়েছে জাতীয় পার্টি কার্যালয়ের দিকে। মুহুর্মুহুর ইট পাটকেল ছুটছেন, মুহুর্মুহুর ইট পাটকেল ছুটছেন, মুহুর্মুহুর ইট পাটকেল ছুটছেন। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি মুহুর্মুহুর ইট পাটকেল ছুটতে দেখা যাচ্ছে জাতীয় পার্টির কার্যালয়ে। জাতীয় পার্টির কার্যালয়ে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক ভাঙচুর করছেন জাতীয় পার্টির কার্যালয়ে। জাতীয় পার্টির কার্যালয়ে আমরা দেখতে পাচ্ছি ভেতরে কিন্তু নেতাকর্মী রয়েছেন, কিন্তু এদিকে জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুর করছেন বিক্ষোভকারীরা। জাতীয় পার্টির আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও এমন স্লোগান কিন্তু দিতে দেখতে পাচ্ছি। ব্যাপক ভাঙচুর চালানো হচ্ছে, পুলিশ কিন্তু পাশেই রয়েছেন, কিন্তু এদিকে জাতীয় পার্টির কার্যালয়ে কয়েকজন যুবক এসে ব্যাপক ভাঙচুর করছেন, ব্যাপক ভাঙচুর করতে দেখতে পাচ্ছি আমরা। ভেঙে কিন্তু ভিতরে প্রবেশ করেছেন বিক্ষোভকারীরা, কিন্তু ভেঙে ভিতরে প্রবেশ করেছেন, ভেঙে কিন্তু তারা ভিতরে প্রবেশ করেছেন। আমরা দেখতে পাচ্ছি।
জি এম কাদের প্রকাশ্যে স্বীকার করেছিলেন, ভারতের সঙ্গে অনেক কথা হয়েছে, তবে দিল্লির অনুমতি ছাড়া তা বলা যাবে না। এ বক্তব্যই প্রমাণ করে জাতীয় পার্টির রাজনৈতিক নিয়ন্ত্রণ আসলে ঢাকায় নয়, দিল্লিতেই। দীর্ঘ এক যুগ ধরে শেখ হাসিনার ছত্রছায়ায় সংসদে গৃহপালিত বিরোধী দল হিসেবে দলটি সুবিধা ভোগ করেছে। মন্ত্রিত্ব, আসন ভাগাভাগি থেকে শুরু করে পাতানো নির্বাচন সবখানেই জাপার অংশগ্রহণ ছিল প্রকাশ্যে। বিগত ষোলো বছরে আওয়ামী লীগ গুম, খুন, লুটপাট ও অর্থ পাচারে জড়িয়ে পড়লেও দিল্লির আশীর্বাদে টিকে ছিল। অবশেষে জুলাই অভ্যুত্থানে পতিত হয় হাসিনা সরকার। আওয়ামী লীগ এখন জনবিচ্ছিন্ন হয়ে পড়ায় নতুন কৌশলে জাতীয় পার্টিকে সামনে আনার চেষ্টা করছে দিল্লি। নির্বাচনে অংশগ্রহণের জন্য দলটির ভেতরে কৃত্রিম বিরোধ তৈরি করা হচ্ছে। আসন্ন কাউন্সিলে ভারতের পছন্দের ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ ও রুহুল আমিন হাওলাদারকে নেতৃত্বে বসানোর পরিকল্পনা হচ্ছে। এতে বোঝাই যাচ্ছে লাটাই থাকবে সাউথ ব্লকের হাতে, জাপা কেবলমাত্র বাহক। নেটিজেনরা বলছেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা ব্যর্থ হওয়ায় এবার জাতীয় পার্টিকে দিয়ে নিজেদের স্বার্থ রক্ষা করতে চাইছে ভারত। কেউ লিখেছেন, জি এম কাদের দিল্লি সফর করে এসে বলেছেন ভারতের অনুমতি ছাড়া কিছু বলা যাবে না। আবার কেউ মন্তব্য করেছেন, বাংলাদেশের রাজনীতি এখনো দিল্লির রিমোট কন্ট্রোলে।
তবে সেই আলাপ আলোচনা কার কার সঙ্গে হয়েছে এবং কি বিষয় নিয়ে হয়েছে এগুলো বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না, কেননা আলাপগুলো ওইভাবেই করা হয়েছে। ওনারা যদি কোনো প্রকাশ করতে চান করবেন, আমার পক্ষ থেকে ওনাদের পারমিশন ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না।
দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব দিল্লির প্রভাবের দিকেই ইঙ্গিত করছে। এর উদাহরণ সাকিব রহমান, প্রগতি ম্যাগাজিনের সম্পাদক ও এরশাদের আত্মীয়। পাকিস্তান হাইকমিশনের এক নৈশভোজে যোগ দেয়ায় ভারতের আপত্তিতে তাকে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এমনকি দুই হাজার তেইশ সালে জি এম কাদের তাকে সম্পাদক করতে চাইলে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে দিল্লির চাপে সিদ্ধান্ত বাতিল হয়।
বাস্তবে জাতীয় পার্টির কোনো শক্তিশালী গণভিত্তি নেই। রংপুরের মতো ঘাঁটিতেও জয়ের সম্ভাবনা ক্ষীণ। তবে দিল্লির কৌশল হলো আওয়ামী লীগের ঐতিহ্যবাহী ভোটারদের লাঙ্গলে ভোট দিতে প্রভাবিত করা, যাতে কয়েকটি আসন জাপা পেতে পারে। এদিকে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এই ঘটনার পর ফের প্রশ্ন উঠছে, আওয়ামী লীগের বি টিম হিসেবে পরিচিত একটি বিদেশ নির্ভর দলকে সরকার কেন নিষিদ্ধ করছে না? সোশ্যাল মিডিয়ায় আলোচনার ঝড় বইছে। বাংলাদেশের রাজনীতিতে দিল্লির দাদাগিরি কি এবার জাতীয় পার্টির হাত ধরে ফিরছে?
তফসিলের পর গঠিত হতে যাচ্ছে ইসলামী দলগুলোর নির্বাচনী জোট। জামাত সহ আটটি ইসলামী দলের নির্বাচনী সমঝোতায় যুক্ত হতে পারে এনসিপি, গণ অধিকার পরিষদ ও এবি পার্টি। উদ্দেশ্য ভোটের মাঠে bnp র শক্ত প্রতিপক্ষ হয়ে ওঠা। আপাতত ঐক্যবদ্ধভাবে জুলাই সনদ ও নির্বাচনী লেভেল প্লেইং ফিল্ডে সতর্ক নজর রাখছে তারা। ইজাজ সৌমিকের রিপোর্ট।
নব্বইয়ের পর দ্বিদলীয় বৃত্তের বাইরে প্রথমবারের মতো হতে যাচ্ছে জাতীয় নির্বাচন, যেখানে আওয়ামী লীগবিহীন রাজনীতির মাঠে ভোটের প্রস্তুতি নিচ্ছে bnp, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল।
এটি আমাদের ভবিষ্যৎ নির্মাণেরও শপথ।
ইসলামী দলগুলো তাদের সভা সমাবেশে এরই মধ্যে জানান দিয়েছে কেমন হবে তাদের জোট সমীকরণ। জামায়াত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ আটটি ইসলামী দল নিয়ে চেষ্টা চলছে নির্বাচনী জোট গঠনের, যা দৃশ্যমান হবে তফসিল ঘোষণার পর। আদর্শ বা আকিদাগত বিরোধ থাকলেও ফ্যাসিবাদ বিরোধী লড়াই এসব দলকে ঐক্য পৌঁছাতে সহায়ক ভূমিকা রেখেছে। কয়েকটি ইসলামী দলের নেতারা জানান, জোটের আলোচনায় আছে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদও।
এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টির সাথে আমাদের যোগাযোগ আছে, একাধিক আমাদের বৈঠকও হয়েছে। তারা যদি আমাদের সাথে অ্যালায়েন্স করতে চায় তাদেরকেও আমরা নিব।
কয়েকটা দল নিয়ে একটা জোট, ওটা না, আমরা চাচ্ছি যে মাঠে আমরা সমঝোতা করব। যেই সংগঠনের ক্যান্ডিডেট এগিয়ে থাকবে, যাদের শক্তি সামর্থ্য ভালো থাকবে, আমরা এদেরকে ছাড় দেব। মানে নির্বাচনী ইশতেহার ঘোষণা হওয়ার পরে, আগে হবে না।
তবে বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন না করার পক্ষে একাট্টা তারা। দাবি, জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের।
ফ্যাসিবাদী আমলের এই বিদ্যমান রাষ্ট্রীয় কাঠামো ইলেকটোরাল প্রসেস যদি আবার নির্বাচন হয় তাহলে আরেকটা ফ্যাসিবাদের জন্ম হবে। সেই কারণে আমরা বলেছি যে এই জুলাই সনদের ভিত্তিতে যা সিদ্ধান্ত হচ্ছে এটাকে একটা আইনি ভিত্তি দিয়ে এই সরকারের আমলেই এর অধীনে নির্বাচনটা হতে হবে, এটা আমাদের শর্ত। তা যদি না হয় তাহলে এই নির্বাচনে যে কোনো লাভ হবে না।
আমরা তো এমন একটা তৈরি হোক যাতে করে কোনো গোষ্ঠী বা কোনো মহল নিজেদের পক্ষে নেওয়ার জন্য পরিবেশ লঙ্ঘন করতে না পারে। কিন্তু এখন তো নির্বাচন কমিশন বলি আর সরকারি ব্যবস্থাপনা বলি, এটা এখনো কাম মানে অর্জিত হয় নাই।
হয়েছে
আছে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে অসন্তোষ।
এখন এটা আমি জানি না, তারা এইটুকু আমাদের চিন্তা।
অবস্থার পরিবর্তন না হলে নির্বাচন নিয়ে কড়া হুঁশিয়ারিও দিচ্ছেন তারা।
আমরা প্রহসনের নির্বাচন তো যাব না, বিষয়টা এমন না, আমরা হতে দিব না, মোট কথা এটা।
ভিপি নুরুল হক নূরের ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকার আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের এই বিবৃতি স্পষ্টত সেনাবাহিনীর সাথে সিভিলিয়ান এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের যে দ্বন্দ্ব, যে কনফ্লিক্ট, এটা ফুটে উঠেছে। দর্শক, সেনা আইএসপিআর এর বিবৃতি এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতি আমি কিন্তু সবই বিশ্লেষণ করছি। দুইটা যদি পাশাপাশি রেখে দেখেন তাহলে এটা স্পষ্ট যে আসলে বাংলাদেশে এখন সরকার দুইটা, একটা হচ্ছে ডক্টর ইউনূস সরকার আর একটা সেনাবাহিনী সরকার। ইউনূস সরকারের কোনো হুকুম সেনাবাহিনী মানে না, সেনাবাহিনী তাদের ভাষায় কথা বলছে, ঘাট তারা কথা বলছে। ভিপি নুরের উপর হামলা করে ক্ষান্ত হয়নি, আবার আজকেও বিভিন্ন জায়গায় হামলা করেছে, জাতীয় পার্টিকে কড়া নিরাপত্তা দিচ্ছে। তো অন্তর্বর্তীকালীন সরকারের যে বিবৃতি, সেই বিবৃতি এটা সরকার বাস্তবায়ন করতে বাধ্য হবে। যে প্রতিশ্রুতি দিয়েছে বিবৃতিতে, এটা সরকার করতে বাধ্য হবে। অলরেডি জুডিশিয়াল তদন্ত কমিটি গঠন করেছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার স্পষ্ট ইঙ্গিত দিয়েছে যে সে যেই হোক না কেন, যতবারই প্রভাবশালী হোক না কেন, মানে যতবারই সেনা অফিসার হোক না কেন, এবার তাকে ধরা হবে, তাকে শাস্তির আওতায় আনা হবে, বিচার বিভাগের মাধ্যমে তাকে শাস্তির আওতায় আনবে। এটা করতে ডক্টর ইউনূস বাধ্য হবেন। আর সেনাবাহিনী তারা বলে যে না, কোনো সমস্যা নাই, আমাদের কোনো দোষ নাই, জাতীয় পার্টির কোনো দোষ নাই, সব দোষ গণঅধিকার পরিষদের। সেনাবাহিনীর বক্তব্যের সার কথা ওইটাই। এর মানে বাংলাদেশে মিলিটারি ভার্সেস সিভিলিয়ান দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। অতএব জনগণকে অবস্থান নিতে হবে যে ওয়াকার থাকবে কি থাকবে না। ইউনূস সরকার যদি নির্বাচনের তফসিল পর্যন্ত যেতে চায়, ঘোষিত কথিত ভুয়া রোডম্যাপ অনুযায়ী ওয়াকারকে সরাতে হবে, নইলে পারবে না। এই অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতি আমি যেটা এখন বিশ্লেষণ করবো, সেই বিবৃতির সার কথা এটা, একটা ফর্মাল কনফ্লিক্ট শুরু হয়ে গেছে, যেটা আমরা বাংলাদেশে এটা কল্পনা করতাম না। হ্যাঁ, হাসিনা সেনাবাহিনীকে দলীয়করণ করেছে, হাসিনার ভাষায় কথা বলতো, কিন্তু বিপরীত ভাষায় কখনো কথা বলতে দেখিনি। একদম পাকিস্তানে যেরকম যে সেনাবাহিনী একটা পক্ষ, সরকারের ভিতর সরকার, যেটাকে ডিপ স্টেট বলা হয়, ওইরকম ডিপ স্টেট মানে কি, এটা আলাদা একটা স্টেট, আর ডক্টর ইউনূস সরকার ওটা আলাদা একটা স্টেট। অতএব এটা কিন্তু তোলপাড় সৃষ্টিকারী ঘটনা। দর্শক, জাতীয় পার্টির সংবাদ সম্মেলন শুনলাম। জাতীয় পার্টি তাদের পার্টি অফিসে সংবাদ সম্মেলন করেছে। এর মানে আজকে তো ওরা তো ঘর থেকেই বের হওয়ার কথা না, কারণ এটা বিপ্লবোত্তর বাংলাদেশ, এখানে জনগণ বিপ্লবীরা মব করবে পতিত শক্তির বিরুদ্ধে, এটা একদম সিম্পল নর্মাল, সারা পৃথিবীতে এটা হয়, হয়েছে, হবে, এবং এটাই ন্যায়সঙ্গত। সেখানে এই জিএম কাদের গ্রুপ, ওরা তো ঘর থেকেই বের হওয়ার বের হওয়ার সাহস করার কথা না, কিন্তু ওরা পার্টি অফিসে এসে সংবাদ সম্মেলন করেছে। এই সাহসটা কোথায় পেল? সেনাবাহিনী ওদেরকে সাহস দিয়েছে। এরপরে সংবাদ সম্মেলনের বক্তব্য আমি শুনলাম শুনলাম শামীম হায়দার পাটোয়ারি তিনি সংবাদ সম্মেলন করেছেন। মানে আপনি যদি শোনেন তাহলে মনে হবে যে বাংলাদেশে জাতীয় পার্টি সরকার চলছে, তো জাতীয় পার্টি সরকারের সাথে বিরোধী দল গণঅধিকার পরিষদের ঝামেলা হয়েছে, এখন সরকারি দল সংবাদ সম্মেলন করছে। আওয়ামী লীগ যেরকম bnp র সাথে মারামারির পর সংবাদ সম্মেলন করতো, কি বলতো যে পুলিশের উপর হামলা করেছে, পুলিশ আত্মরক্ষার্থে তারপরে এই করেছে। সেই জাতীয় পার্টি এটা বলেছে এরা পুলিশের উপর হামলা করেছে, সেনাবাহিনীর উপর হামলা করেছে, তারপরে আহ পুলিশ সেনাবাহিনী এই কাজ করেছে। এর মানে কি জাতীয় পার্টি ক্ষমতায় দেশে, বুঝতে পারছেন?
ইউনূস সরকার ক্ষমতায় বিপ্লবীদের সরকার, যত ত্রুটি বিচ্যুতি থাক। আর সেনাবাহিনী যে আরেকটা সরকার, ওইটা হচ্ছে জাতীয় পার্টির সরকার, আর জাতীয় পার্টি মনে হচ্ছে আওয়ামী লীগ। ক্লিয়ার? অতএব আপনাকে দফা রফা করতে হবে, এবার চূড়ান্ত দফা রফা করতে হবে। ঘটনা কিন্তু ঘটে গেছে দর্শক। তো দর্শক, এবং শামীম হায়দার পাটোয়ারি আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানিয়েছেন সেনাবাহিনী এবং পুলিশকে যে তারা আমাদেরকে বাঁচিয়েছেন, এবং সংঘর্ষে জাতীয় পার্টির কেউ ছিল না, ওটা সেনাবাহিনী পুলিশের সাথে হয়েছে। তারা সেনাবাহিনী পুলিশ এটা করতে বাধ্য হয়েছে, যদিও কিছু ভদ্র কথা বলেছে যে অতিরিক্ত বল প্রয়োগ করা হলে সেটা তদন্ত করা হোক, আমরা চাই না অতিরিক্ত বল প্রয়োগ করা হোক, অথবা নূরের উপর হামলা আমরা কষ্ট পেয়েছি, এগুলো ফাও কথা। মূল কথা হচ্ছে সেনাবাহিনী এবং সিভিলিয়ান গভর্নমেন্টের মধ্যে ঝামেলা শুরু হয়েছে। অতএব আমি বিশ্বাস করি আগামীকাল মানে রবিবার প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর যে বৈঠক, সেই বৈঠকে আহ ইউনূস সরকার রাজনৈতিক দলগুলোকে এটা ক্লিয়ারলি বলবেন। নূরের উপর হামলায় তীব্র নিন্দা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। গণঅধিকার পরিষদের সভাপতি জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নেতা এবং গণতন্ত্র, ন্যায় বিচার ও জনগণের অধিকার আদায়ের পক্ষে সাহসী ভূমিকা রাখা রাজনীতিবিদ নুরুল হক নূরের উপর নৃশংস হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে হামলাটা করেছে কে? এবং যদি জাতীয় পার্টিকে যদি দায়ী করা হয়, জাতীয় মানে জামাত, bnp সবাই, bnp তো কাউকেই দায়ী করেনি বা গণঅধিকার পরিষদকে দায়ী করেছে, জামাত প্রথমে যে জাতীয় পার্টিকে দায়ী করেছিল ওইটা ধরে নিলে জাতীয় পার্টি তো আছে সংবাদ সম্মেলন করা সাহস করার কথা না। এর মানে সেনাবাহিনী, এই বিবৃতি সেনাবাহিনীর বিরুদ্ধে, এটা আপনাকে বুঝতে হবে। শনিবার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই নিন্দা জানায় অন্তর্বর্তীকালীন সরকার। বিবৃতিতে বলা হয়, কেবল নুরুল হক নূরের উপরই নয়, এ ধরনের সহিংসতা, ন্যায় বিচার ও জবাবদিহিতা নিশ্চিতের ঐতিহাসিক সংগ্রামে জাতিকে একত্রিত করা গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিটের উপর আঘাত বলে মনে করে অন্তর্বর্তীকালীন সরকার।
এদিকে ফোন করে নূরের খোঁজ নিলেন প্রেসিডেন্ট। ফোন করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন। রোববার সকাল দশটা সাত মিনিটে ফোন করেন তিনি। নুরুল হক নূরের ফেসবুক পেজে এক স্ট্যাটাসে তথ্য জানানো হয়েছে। ওই স্ট্যাটাসে বলা হয়, আজ রোববার সকাল দশটা সাত মিনিটে ফোন করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন মহামান্য রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। তিনি নুরুল হক নূরকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও আশ্বস্ত করেন। আরও বলা হয়, নূরের দ্রুত আরোগ্য কামনা করে রাষ্ট্রপতি নূরের ওপর হামলার ঘটনায় তীব্র নিন্দা ও গভীরভাবে দুঃখ প্রকাশ করেছেন। এ জঘন্য হামলায় জড়িতদের ব্যাপারে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে মর্মেও আশ্বস্ত করেছেন। উল্লেখ্য, গত শুক্রবার রাত নয়টার দিকে রাজধানী কাকরাইলে জাতীয় পার্টি জাপার সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ধাওয়া, পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। পরে জাপা কার্যালয়ের সামনে সংঘর্ষের জেরে বিজয়নগরে গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে জড়ো হওয়া নেতাকর্মীদের ওপর লাঠিচার্জ করে আইনশৃঙ্খলা বাহিনী। এতে রক্তাক্ত হন নুরুল হক নূর। এ সময় দলটির অন্তত আরও পঞ্চাশ জন নেতাকর্মী আহত হন। বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নুরুল হক নূর চিকিৎসাধীন রয়েছেন। তার চিকিৎসায় গঠন করা হয়েছে মেডিকেল বোর্ড।